আমি 1000 টাকা দিলাম রিটার্ন, এটা নৌকাগি আমার লাই দোয়া করবা ইনশাল্লাহ। আর আমি চিকিৎসার লাগেও কোনো খরচ রাখতাম না।
আপনারা দোয়া করেন, আপনারা দোয়া করেন হুজুর।
হ্যাঁ, আমার যে ও যে আপনার সিরিয়ালের সময় দিছিলা ওটা আমি ফেরত দিলেই দিই।
4 বছর।
4 বছর আগে।
জি।
আচ্ছা, বিষয়টা হইল আমরা আলেম মানুষ, হ্যাঁ, আর সে কি হইল না হইল এটা বিষয় না। আমি সবসময় সত্য এবং স্পষ্ট বিষয় কথা হইতে আমি মানে স্বাচ্ছন্দ্য বোধ করি। তার শরীরে জিনের কোনো সমস্যা নাই, ঠিক আছে? আমরা তো পরীক্ষা করলাম, রুকিয়া করলাম। এই যে 4 বছর আগে সে একটা সাপ মারছে, সাপ যে মারতে পারে, আমার জীবনে কত সাপ মারছে এটা হিসাব ছাড়া, ঠিক আছে না?
জি হুজুর, আমি হয় মন্দিরের সাইড থেকে, বর্তমান সাইড থেকে বাড়াইছে,
হ্যাঁ, আচ্ছা, যেখানে সাইডে, হ্যাঁ, 4 বছর আগে সে একটা সাপ মারছে, আর 4 বছর পরে সে অ্যাক্সিডেন্ট হয়েছে। অ্যাক্সিডেন্ট হইয়া তার কি কি ক্ষতি হয়েছে?
খালি মেরুদণ্ড ভাঙছে, ও মেরুদণ্ড ভাঙার সাথে সাথে সেট গেছে।
মেরুদণ্ড ভাঙছে, ভাঙার পরে তার সাত পাওয়ার, এখন মেরুদণ্ডের সাথে পাওয়ের সম্পর্ক আছে, পুরা শরীরের সম্পর্ক আছে, কথা বুঝছেন নি?
আছে আছে সাইলাম হুজুর আমি
হ্যাঁ, সাপ পুরা শরীরের সম্পর্ক আছে। এখন হইল তার যে বিষয়টা, এটা আসলে তোমার পুরাটাই মেডিকেল লাইনের সমস্যা। হ্যাঁ হ্যাঁ, তোমার কোনো রে ভাই, তোমার কোনো উপরি সমস্যা নাই, বুঝছো না?
ওখানে লাগে হুজুর, আমি আপনার কাছে, আপনার ওখানে লাগে আমি আইছি, আপনার কাছে বিশ্বাস হয়েছি, কিন্তু ওরা আজকে
এগুলা আমরা যদি শুনো চাইলে পয়সা রুজু করা যায়, বহুত রাস্তা আছে পয়সা রুজু করার।
জি
আমি তোমার চালান মারছে, বান মারছি তা হইতে পারি, কিন্তু আমি আল্লাহর কাছে আট হাত, কথা বুঝছেন, আমার বিবেকের কাছে আট হাত।
জি জি
আমরা এই দুনিয়ার সাময়িক পয়সার লোভে পড়িয়া তোমারে আমি বিভ্রান্তি ফেলাইতে পারি না। এই পরিবেশ আমারও জীবন হইতে পারে, আমার
জি
জি জি।
পরিবারের একটা সদস্যের হইতে পারে। আজকে যে তুমি যে পরিস্থিতিতে আছো, আমার খুব কষ্ট লাগে দেখে, বুঝছো নি?
কষ্ট হুজুর করে বলি।
আজকে 9 মাস হয়ে গেছে হুজুর।
খুব কষ্ট লাগে। একজন সুস্থ স্বাভাবিক মানুষ পরিবারে লোকটাই উপার্জন করে খাওয়ায়, রুজি রোজগার করে খাওয়ায়, উনি গাড়ি চালায়।
ওখানে হুজুর আপনাদের
হ্যাঁ হ্যাঁ,
ও ফুয়ার বাপ আমার বাপ
এখন আসলে
সাড়ে 7টায় তুলিয়া ডাক্তারে করাইছেন, করে এখনো খাওয়া মান না।
আচ্ছা যাই হোক, আমি আসলে ভিডিওটা করার উদ্দেশ্য হইল সতর্কতা।
মন দেখলে দরকার তুলিয়া।
অনেকেই মানে যে কোনো রোগী লইয়া গেলে হয় বান মারিচ্ছে, টুটকা করে দিচ্ছে। এখন এই রোগী যদি তাবিজ কবচ, পানি ফোড়া, তেল ফোড়া এটা লইয়া বই থাকে, এই তার মেরুদণ্ড সমস্যা থাকে, ব্রেইনের সমস্যা হইতে পারে, পুরা শরীর। এই দেখেন অলরেডি হে কিন্তু তার ফাও অচল হয়ে গেছে, অথচ ফাওয়ের সমস্যা ছিল না, ফাও ভাঙছে না, কিন্তু ফাও তার নিস্তেজ হয়ে গেছে, আস্তে আস্তে অকার্যকর হয়ে যায়, তার উপযুক্ত চিকিৎসা দরকার। এর কারণে আমি পরীক্ষা কইরা আসলে আমি দেখেও কইছি যে তার কিটা সমস্যা, এভাবে এই যে ক্যাথেটার লাগাই বাচ্চাটার।
জি
হ্যাঁ, দেশবাসীর কাছে আমি দোয়া চাই, আমি নিজেও দোয়া করি আল্লাহ তাআলা যেন তারা সুস্থ করেন ইনশাআল্লাহ। আমি এই যে পরীক্ষা নিরীক্ষা যেটা করলাম তো করলাম, হ্যাঁ, এই তারা আপনারা আমার পরীক্ষার লেগে খরচ পাঠাইছিলা না?
জি।
কত কত দিছিলা?
1000
1020 টাকা।
আমি 1000 টাকা দিলাম রিটার্ন, এটা নৌকাগি আমার লাই দোয়া করবা ইনশাল্লাহ। আর আমি চিকিৎসার লাগেও কোনো খরচ রাখতাম না।
আপনারাও দোয়া করেন, আপনারা দোয়া করেন হুজুর।
হ্যাঁ, আমার যে ও যে আপনার সিরিয়ালের সময় দিছিলা ওটা আমি ফেরত দিলেই দিই। আপনি চিকিৎসা নিবা ভাই, সুস্থ হইবা ইনশাল্লাহ, তবে ডাক্তারি চিকিৎসা নিতে হইব। হ্যাঁ, এটা জিনের কোনো সমস্যা নাই। সাপ মারছিল কবে 4 বছর আগে, এখন উজুর দেখানোর পরে তাই করা এটা উফরি সমস্যা, এটা কোনো যুক্তিকতা নাই। আর এটা আমরা পাইছি না শৈল্য, আমরা তো হাজির করে চিকিৎসা করি, কথা বুঝছেন নি?
যে মন শান্তির লাগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও একটা নিশ্চিত হয়ে গেলাম আর কি এখন আমরা ডাক্তারি লাইনও হলাইতাম এখন আমরা নিঃসন্দেহে
হ্যাঁ, ডাক্তারি লাইনে আমার এই রুগীরে যদি কেউ সহযোগিতা করতে চান, তারা যদি দরকার মনে করে তাহলে তার সাথে যোগাযোগ করবানে। আপনার ঠিকানাটা?
ঠেংরা বাজার হ্যাঁ
টেংরা বাজার, একামধু।
মোবাইল নম্বর।
এটা কোন থানা?
রাজনগর থানা
রাজনগর থানা, টেংরা বাজার ইউনিয়ন, আর একামধু গ্রাম।
যে গ্রাম।
যাই হোক, আমি গ্রামের নাম সহ হইলাম, খুব সহযোগিতা করতে চাইলে সরাসরি কথা হবে ইনশাল্লাহ। দেখেন, আমি সিরিয়ালের পয়সাটা রাখছি না, আমি দোয়া করি আল্লাহ তাআলা তারে সুস্থ করুক।
দোয়া করবা।
এই এরকম যেন উপার্জনকারী একটা মানুষ পরিবারের, এরকম যেন আল্লাহ তাআলা আর কেউ এই পরীক্ষা না ফেলেন।
হুজুর রোগ এফারও রোগে বা ফালায়
ফালা দেওয়া তোমার তো মেরুদণ্ড ভাঙছে, বুঝছো না?
ও বালায় না, কিন্তু দিনও আমি সবচেয়ে বালা, পুরাপুরি বালা দিনও, কিন্তু রাতকে আমার অত বেদনা করে।
এটা থেকে হয় ওই যে ফাও সবটা ছোট হয়ে গেছে। দিনত তো তুমি সবার পরিবেশ একটা মিশিয়া থাকো, মাত কথা শুনো, মাতো। রাত্রে যখন তুমি এক হয়ে যাও, এসব খাইছো, সবার লগে গল্প গুজব করছো, এখন তো আর এই লাইফটা ফাইরায় না, যার কারণে এগুলা সবগুলা প্রভাব শরীরের উপরে পড়ে। হ্যাঁ, তাড়াতাড়ি ভালো চিকিৎসা আছে বাংলাদেশে, প্রয়োজনে ঢাকা পঙ্গু হাসপাতাল যাও, গিয়া ওখানেও ভর্তি হইয়া চিকিৎসা নাও, এক মাস থাকা লাগলে থাকো, বুঝছো নি? নিজে সুস্থ ইনশাল্লাহ। আজে বাজে জায়গা দৌড়াদৌড়ি করে সময় নষ্ট করে না, ঠিক আছে? তোমার যে মূল্যবান সময় যদি লস হয়ে যায় জীবন থেকে, পরে আর টাকা খরচ করে চিকিৎসাটা পাইতা না।
সবাই হুজুর তারা সাহায্য করতে একজনে দুই হুজুরে তাদের কেউ না টাকা নিছে।
জি জি, টাকা নিছো?
জিন।
ইস, কত টাকা নিছো?
মন সান্ত্বনা দেওয়ার লাগে হুজুর, মানে আরো হুজুর দেখাইছেন, তারা বলছেন যে আপনার আয় যে আপল
হ্যাঁ, কেমন টাকা খরচ হয়ে যায় আপনারা?
একজনের হুজুর নিচে 15,000 টাকা, এখন
অনেক টাকা হুজুর, অনেক টাকা গেছে।
15,000।
একজনের নিচে 7,000 টাকা।
ইয়া আল্লাহ, দেখেন এই রোগীর কাছ থেকে একজনে 15,000, একজনে 7,000। ভাই টাকা তো রুজির অনেক পথ আছে। ইস,
আর সবাই হুজুর সাহায্য দিছে তাদের।
না, আমি আসলে আমার কথা খাওয়ার শক্তি হারাই লিছি, কথা খাওয়ার মতো শক্তি নাই আমার কাছে। ঠিক আছে, আমার লাই দোয়া করবা ইনশাল্লাহ, বালা তা আল্লাহ আপনারা বালা রাখবা।
যে।